বাঙালির যে হাজার বছর ইতিহাস, কিন্তু তার নিজের স্বকীয় সত্তা নিয়ে নিজস্ব স্বাধীন জন্মভূমি তৈরি করার যে বিষয়টি, সেটি কিন্তু সফল হলো বঙ্গবন্ধু নেতৃত্বে আওয়ামী লীগের হাত ধরেই। কিন্তু আমরা এটাও জানি যে আমাদের এই জাতীয় আত্মপরিচয়ের বিপক্ষে যে যে গোষ্ঠী, তারা কখনোই আমাদের স্বাধীনতা চায়নি। কাজেই তারা পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরে একইভাবে তারা খড়গহস্ত হয়েছে আওয়ামী লীগের উপরে। আওয়ামী লীগকে ধ্বংস হলে বাঙালি তার আত্মপরিচয়ের যে জায়গাটা প্রতিষ্ঠিত করেছিল মুক্তিযুদ্ধ করে, সেখান থেকে তারা অন্যদিকে নিতে পারবে বাংলাদেশকে। এবং সেই অপচেষ্টার অংশ হিসেবে আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে, সেখানে একটি পর্যায়ে এসে বঙ্গবন্ধুকে হত্যা করে আওয়ামী লীগকে আবার ধ্বংস করে দেওয়ার একটি ষড়যন্ত্র চলে দীর্ঘ একুশ বছর। তো ঠিক সেই সময় আমাদের জন্য একটা সৌভাগ্যের বার্তা হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশে ফিরে আসেন এবং শক্ত হাতে দল এবং দেশের হাল ধরেন। বাংলাদেশকে তার সঠিক পথে নিয়ে আসা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার পথে বঙ্গবন্ধু কন্যা ধীরে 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 আওয়ামী লীগকে সুসংগঠিত করে আওয়ামী লীগকে সাথে নিয়েই কিন্তু সেই কাজটি উনি করেছেন। আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছি এবং গণতান্ত্রিক একটি ধারায় দেশ আছে।